মনু মিয়ার মসজিদ। মনু মিয়ার মসজিদ Bangladesh এর চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়ন শোলকাটা গ্রামে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। এটি চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলার পশ্চিম শোলকাটা গ্রামে মসজিদটি অবস্থিত। আজ থেকে প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে মনু মিয়া কর্তৃক মসজিদটি নির্মাণ করা হয়। মনু মিয়ার আসল নাম ছিল জবরদস্ত খাঁ। মুঘল আমলের শেষের দিকে জবরদস্ত খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মনু মিয়া মসজিদ, মাঝখানের গম্বুজটি বেশ বড়, দুপাশে ছোট দুটি গম্বুজ রয়েছে। এছাড়া চার কোণায় চারটি মিনার ও প্রবেশদ্বারে দুইটি সহ মোট ছয়টি মিনার বিদ্যমান। এই মসজিদের প্রবেশদ্বারের ডান দিকে একটি নামফলকে মনু মিয়ার সংক্ষিপ্ত জীবনী লেখা আছে। মসজিদের সামনে বিশাল একটি দিঘি আছে, যেটিও মনু মিয়ার দিঘি নামে পরিচিত। মসজিদের মূল নকশা ও সৌন্দর্য বর্তমানেও প্রায় আগের মতোই রয়েছে। মসজিদের ভিতর মূল নামাজ ঘরে তিন কাতারে প্রায় ষাট থেকে সত্তর জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্য আইলো রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে লোকগানটির সঙ্গে জড়িয়ে আছে মনু মিয়া ও মালকা বানুর জীবনের ইতিহাস। তাদের নামে তৈরি করা মসজিদ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চট্টগ্রামের আনোয়ারা ও বাঁশখালী উপজেলায়। বাংলার সুবেদার মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাদা সুজার সেনাপতি ছিলেন শেরমস্ত খাঁ। এই শেরমস্ত খাঁর পুত্র জবরদস্ত খাঁ বা মনু মিয়া, তিনি কাট্টালির জমিদার দেওয়ান বদিউজ্জামানের বোন খোসরা বানুকে বিয়ে করেন। নিঃসন্তান হওয়ায় দ্বিতীয় বিয়ে করেন বাঁশখালীর মালকা বানুকে। আনোয়ারের বারাখাইন ইউনিয়নের শোলকাটা গ্রামে মনু মিয়ার বাড়ি। তিনি এই গ্রামে মুঘল আমলের শেষ দিকে নির্মাণ করেন একটি মসজিদ, যেটি মনু মিয়া মসজিদ নামে পরিচিত। তবে তিনি প্রথম স্ত্রী খোসরা বানুর নামে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। ইতিহাস বলছে, নির্মাণের পর থেকে মসজিদটি দীর্ঘদিন সংস্কারবিহীন অবস্থায় ছিল। ঐতিহ্যের সংরক্ষণ ও সৌন্দর্য বাড়াতে চট্টগ্রাম জেলা পরিষদ দুই হাজার দশ সালে মসজিদটিতে টালি সংযোজন ও সংস্কার করে। বিশ ও চল্লিশ ফুট আয়তনের মসজিদের দেয়াল জুড়ে এবং ভেতরে বাইরে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর কারুকাজ। মাঝখানে একটি বড় গম্বুজ ও দুই পাশে রয়েছে ছোট আকৃতির কয়েকটি গম্বুজ। বর্তমানে ফরিদুল হক চৌধুরীর বংশধরেরা মসজিদটি রক্ষণাবেক্ষণ ও পরিচালনা করছেন।
মনু মিয়া মৃত্যুবরণ করার পর পাশের কাজীর পাহাড় এলাকায় তাকে কবর দেওয়া হয়। মনু মিয়ার দ্বিতীয় শ্বশুরবাড়ি বাঁশখালীর সরল ইউনিয়নে। শ্বশুর আমির মোহাম্মদ চৌধুরী ছিলেন জমিদার। তার সাত পুত্র ও একমাত্র কন্যা মালেকা বানু চৌধুরী। কন্যাকে বিয়ে দেওয়ার পর নিঃসঙ্গ পিতা মালকা বানুর নামে খনন করেন দিঘি ও একটি মসজিদ। এটি মালকা বানু মসজিদ নামে পরিচিত। দিঘিটি বিলুপ্ত হয়ে গেছে, তবে দিঘির পশ্চিম পাশে শত বছরের প্রাচীন মসজিদটি টিকে আছে। মসজিদের পূর্ব পাশে দেয়ালে ফরাসি ভাষায় লেখা একটি ফলক ছিল, যেটি ঘূর্ণিঝড় সহ বিভিন্ন দুর্যোগে নষ্ট হয়ে যায়। সেখানে লিপিবদ্ধ ছিল, মুঘল শাসনামলের শেষ দিকে জমিদার আমির মোহাম্মদ চৌধুরী এই মসজিদটি নির্মাণ করেন। তিনি ছিলেন মালকা বানু চৌধুরীর পিতা। মালকা বানু চৌধুরীর ছোট ভাইয়ের বংশধর মরহুম ফজলুল কবির চৌধুরী উনিশশো আটাত্তর সালে মসজিদটি প্রথম সংস্কার করেন। সর্বশেষ চট্টগ্রাম জেলা পরিষদ ঐতিহ্যের সংরক্ষণ ও এর শ্রীবৃদ্ধিকরণে দুই হাজার দশ সালে মসজিদটিতে টালি সংযোজন ও সংস্কার করে।